হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 6 ফেব্রুয়ারি মঙ্গলবার, আজ পালিত হয়েছে ষটতিলা একাদশীর ব্রত কথা। আজ যারা ষটতিলা একাদশীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই ভালোভাবে ব্রতটি পালন করুন এবং অবশ্যই সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন। অবশ্যই ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি অত্যন্ত দিনে দুটি বার করে অবশ্যই শ্রবণ করবেন। আর এই ষটতিলা একাদশীর ব্রত পালন যদি আপনি করে থাকেন তাহলে মঙ্গলবারে অর্থাৎ আজ ষটতিলা একাদশীর ব্রত পালনের দিন, আর অবশ্যই রাতে ঘুমানোর সময় বালিশের তলায় এই কয়েকটি জিনিস রেখে দিলে আপনার জীবনে যত আর্থিক সমস্যা এবং মানসিক চিন্তা সব দূরীভূত হবে এবং সাথে সর্বদা শ্রী বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর ভারপ্রাপ্ত থাকবে। অবশ্যই ভিডিওটি মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। আজ 6 ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হয়েছে ষটতিলা একাদশীর ব্রত পালন এবং আপনাদের পালন করতে হবে 7ই ফেব্রুয়ারি বুধবার। পালনের সময় হচ্ছে সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদেরকে এই ষটতিলা একাদশীর ব্রতের পালনের মন্ত্র জপ করে আপনাকে পালন করতে হবে। এই ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য যে কৃষ্ণ ভক্তরা শ্রবণ করবে তারা অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্তি হবে এবং শত শত পাপ থেকে তারা মুক্ত পাবে। এর ফলে তারা বৈকুণ্ঠ ধামে গমন হবে। জয় শ্রীকৃষ্ণ। এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই ঘুমানোর সময় বালিশের তলায় এই কয়েকটি জিনিস রাখতে ভুলবেন না। যে সকল কৃষ্ণ ভক্তরা ekadashi ব্রত পালন করেছেন তারা যদি রাত্রি জাগরণ করেন তাহলে অবশ্যই তাদের জন্য বিশেষ মন্ত্র জপ করার কথা বলা রয়েছে শাস্ত্রে। এবং যারা রাত্রি জাগরণ করতে পারবে না তারা যখন বিছানায় ঘুমাবে তখন তারা বালিশের তলায় মাত্র এই কয়েকটি জিনিস রেখে ঘুমাতে পারেন। তাহলে অবশ্যই তাদের মানসিক সমস্যা থেকে এবং তাদের বিশেষ কিছু গ্রহ দোষের সমস্যা কেটে যাবে, জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। বাস্তুশাস্ত্রে এমন অনেক কিছুর উপায় বলা হয়েছে যা আমাদের জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে সহায়তা করবে। এই সমস্যা কুণ্ডলিতে গ্রহর দোষ কারণ হতে পারে অথবা বাস্তু দোষের জন্য নেতিবাচকতার কারণও হতে পারে। এই রকম অবস্থায় জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র কিছু এমন উপায় বলেছেন যেগুলো শোয়ার আগে করা দরকার। এই উপায় হলো বালিশের নিচে কিছু বিশেষ জিনিস রাখা। এতে যদি আপনি ষটতিলা একাদশীর ব্রত পালন করে যদি বালিশের তলায় এই জিনিসটি রেখে ঘুমাতে পারেন তাহলে এতে আপনার জীবনের অনেক সমস্যা সহজেই দূরীভূত হয়ে যাবে। যদি কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে সমস্যা হচ্ছে বা উন্নতি করতে পারছেন না তাহলে শোয়ার সময় বালিশের নিচে গীতা বা সুন্দরকাণ্ড রেখে ঘুমান। এইরকম করলে মন শান্ত হয়ে যায় এবং ব্যক্তির ভেতরে ইতিবাচকতা বাড়তে থাকে। ধীরে ধীরে এই নেতিবাচকতার প্রভাব তার কাজে ও উন্নতির দেখতে পাওয়া যায়। অবশ্যই যারা কর্মে উন্নতি করতে পারছেন না, তারা যদি ekadashi ব্রত পালন করে থাকেন বা নাও করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা বালিশের তলায় গীতা বই বা সুন্দর কাণ্ডটি রেখে ঘুমাতে পারেন। এর ফলে আপনার যে কাজে সফলতা পাওয়া যায় না, সেই কাজেও আপনি সফলতা পাবেন এবং ধীরে ধীরে আপনার মনের অবস্থা ইতিবাচকে বাড়তে থাকবে। একাদশীর রাতে সবুজ কাপড়ের গোটা মুগ ডাল বেঁধে বালিশের নিচে রেখে শুয়ে পড়ুন। সকালে এটি নয় কোনো কন্যাকে দিয়ে দিন অথবা দুর্গা মন্দিরের মায়ের পায়ে রেখে দিয়ে আসুন। এরকম করলে বুধ গ্রহ শুভ ফল দিতে শুরু করে এবং শীঘ্রই কেরিয়ারে উন্নতি দেখতে পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যাদের সময় ভালো যাচ্ছে না, তাদের জন্য এই একাদশীর রাতে তারা বালিশের নিচে লোহার চাবি বা কাঁচি রেখে ঘুমান। এর ফলে রাতে ভয়ের স্বপ্ন দেখবেন না। অনিদ্রায় সমস্যা রয়েছে তারা অবশ্যই এই কাজটি করে ঘুমাতে পারেন। এর ফলে রাহু কেতুর খারাপ প্রভাব শেষ হবে এবং গোটা সমস্যা দূরীভূত হবে। এই ষটতিলা একাদশীর দিন মঙ্গল দোষের কারণে কাজে বাধা পাচ্ছেন, মনের মতো উন্নতি হচ্ছে না, তাহলে এই ষটতিলা একাদশীর দিন বালিশের নিচে সিঁদুরের ছোট কৌটা রেখে শুয়ে পড়ুন। এর পরের দিন সিঁদুর হনুমানজিকে অর্পণ করুন, দ্রুত সফলতা পাবেন, আয়ও বাড়বে। যারা দুঃস্বপ্ন রোগ থেকে মুক্ত পাচ্ছেন না, তাদের জন্য এই বিশেষ উপায়। এবং যদি সমৃদ্ধি বৃদ্ধি করতে চান, তাহলে বালিশের মধ্যে এই ষটতিলা একাদশীর দিন রেখে ঘুমাতে পারেন। কি করবেন? রাতে ঘুমাতে যাওয়ার আগে বালিশের মধ্যে রাখতে হবে একটি 5 টাকার কয়েন, 3টি বা 5টি লবঙ্গ ও এলাচ। এই জিনিসগুলো বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে পড়তে হবে। এই কাজটি কিছুদিন পর পর আপনাকে করতে হবে। এই একাদশীর দিন থেকে শুরু করে কিছুদিন পর পর এই কাজটি আপনাকে করতে হবে। এর ফলে আপনার কি সমস্যা দূরীভূত হবে? যারা অত্যাধিক দুঃস্বপ্ন দেখেন, এর ফলে তাদের দুঃস্বপ্ন দেখা অনেকাংশে কমে যাবে। বাড়ির প্রধান ব্যক্তির চাকরি বা ব্যবসায় উন্নতি ঘটবে, আর্থিক উন্নতি আসবে খুব দ্রুত। যদি অনেক দিন ধরে রোগে আক্রান্ত থাকেন, তা থেকে মুক্ত পেতে সাহায্য করবে এই বিশেষ ক্রিয়াকলাপটি। যদি ষটতিলা একাদশীর রাতে ঘুমানোর সময় যদি একটি বার করে যদি ঘুমাতে পারেন তো। বাস্তুশাস্ত্রে বলেছে যে ষটতিলা একাদশীর রাতে ঘুমের সময় বালিশের নিচে 1 টাকার একটি কয়েন রেখে দেওয়া অত্যন্ত উপকারী। একাদশীর পরের দিন অর্থাৎ বুধবার সকালে উঠে এই কয়েনটি কোনো গরিব মানুষকে দান করে দিন।
মনে করা হয় এই কাজ যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার উপর থেকে আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যাবে। রোজ এই কাজ করলে আপনার সামনে উপার্জনের নতুন পথ খুলে যাবে। একাধিক সূত্র থেকে উপার্জন হওয়ার ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। বাস্তু অনুসারে বালিশের নিচে রাতে শোয়ার সময় একটি 1 টাকার কয়েন রাখলে তা নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেয়। অশুভ শক্তি কেটে যাওয়ার আপনার উন্নতির পথ সুগম হয়ে যায়। নিজের আর্থিক পরিস্থিতি ভালো করতে মা লক্ষ্মীর পুজোয় 1 টাকার কয়েন নিবেদন করুন। একটি মাটির প্রদীপে তিলের তেল ঢেলে নিন, এরপর এটি জ্বালিয়ে দিন। গোটা প্রক্রিয়া চলাকালীন নিজের হাতে একটি 1 টাকার কয়েন অবশ্যই ধরে রাখতে হবে। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং তার আশীর্বাদ আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ হল ভগবদ্গীতা। এটি আপনাকে কঠিন সময়ের মধ্যে আপনাকে গাইড করবে, সঙ্গে ইতিবাচক শক্তি সঞ্চার করবে আপনার মনে। কোনো রকম ইতিবাচক শক্তি এড়াতে আপনি বালিশের নিচে রাখতে পারেন গীতা। তবে অনেকেই বিশ্বাস করেন যে পড়ার সময় বইটি বিছানা বা পায়ের কাছে রাখা উচিত নয়, তবে আপনি এটাকে বালিশের ঠিক পাশে একটি স্ট্যান্ডে রাখতে পারেন। এই পবিত্র গ্রন্থের কাছে কিছুই খাবেন না বা এর ওপরে কিছু রাখবেন না, যাতে বইটি সম্মানে রাখা যায়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি বালিশের নিচে এই ষটতিলা একাদশীর দিন এলাচ বা সবুজ মরচে রাখেন তবে তা ঘুমের দেবীকে আমন্ত্রণ জানায়। এটি আপনাকে স্বাচ্ছন্দ্য দেবে ও আপনার মনকে চাপ মুক্ত রাখতে সাহায্য করবে। ষটতিলা একাদশীর দিন ঘুমাতে যাওয়ার আগে বালিশের পাশে একটি তামার জগ রাখতে পারেন। চাইলে এটি মেঝেতে বা কোনো স্ট্যান্ডে রাখতে পারেন। এটি সুস্বাস্থ্যের উন্নতি পরিচায়ক। আবার অন্যদিকে তেষ্টা পেলে হাতের কাছে জল থাকলে তা খেয়ে আবার ঘুমিয়ে পড়তে পারেন। আপনি রাতে ভালো ঘুমাতে না পারেন, সবসময় আপনার মন স্ট্রেস থাকে, আপনি তা থেকে মুক্ত পেতে চান, তাহলে এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই এটি বালিশের নিচে রেখে ঘুমাতে পারেন। এই ষটতিলা একাদশীর দিন বালিশে হনুমান চালিসা রেখে ঘুমালে এই অশুভ স্বপ্ন বন্ধ হয়। এছাড়াও প্রতিদিন যদি খারাপ চিন্তা মাথায় আসে তবে সেগুলো চলে যায়। শুধু তাই নয়, সারাদিন ক্লান্তির কারণে মানসিক চাপ থাকে, তাও বালিশের নিচে হনুমান চালিসা রাখলে দূর করা যায়। তিনি ভক্তদের তাদের জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করেন। জীবনে ইতিবাচক আনতে বালিশের নিচে হনুমান চালিসা রেখে ঘুমালে উপকার পাওয়া যায়। জীবনে যদি অনেক সমস্যা থাকে এবং জীবনে নেতিবাচক ঘেরা থাকে তাহলে বালিশের নিচে হনুমান চালিসা রেখে ঘুমাতে হবে। ইতিবাচক আপনার জীবনে বসবাস শুরু করবে। জীবনে আর্থিক অনটন, বাড়িতে বাস্তুদোষ, পারিবারিক সমস্যা, পড়াশোনায় অনীহা, দাম্পত্য কলহ, ব্যবসা বাণিজ্যের ক্ষতি অথবা চাকরিতে সমস্যা প্রভৃতির সম্মুখীন আমাদের প্রায় সময়ে হতে হয়। তবে এই সব সমস্যার সমাধান অবশ্যই দূরীভূত হবে এই ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীতে তিলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ঘুমানোর সময় অবশ্যই বালিশের তলায় অল্প তিল রেখে আপনি ঘুমাতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং সকলে এই ষটতিলা একাদশীর ব্রতটি অবশ্যই পালন করুন এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করবেন এবং সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই ষটতিলা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শুনবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।